কে কে ওখানে দাঁড়িয়ে? কে? রাত করে কি মশকরা হচ্ছে? হ্যাঁ, এ যা।
আষাঢ় মাসের গ্রীষ্মের সকাল। চণ্ডীমণ্ডপে কয়েকজন বৃদ্ধ বসে হুঁকো টানছে ও গল্পে ব্যস্ত।
দতি করলে দতি হবে, থহত করলে থহত, মাতল বেতলে কাটা ঘুরে, কাটার বেতলে মাথা।
এমন সময় ওদের সমবয়সী আরেক বৃদ্ধ রামতরণ চাটুর্যে এলেন দৌড়ে দৌড়ে। অনেকটা পথ ছুটে আসার কারণে মুখে ও সারা শরীরে ক্লান্তির একটা ছাপ স্পষ্ট, কপালে বিন্দু বিন্দু ঘামও জমেছে। তার এই এমন হাবভাব দেখে চণ্ডীমণ্ডপের চাতালে বসে থাকা এক বৃদ্ধ অবনী গোস্বামী বলে উঠলেন,
ওরে ভায়া, এত ছুটোছুটি করছো কেন হে? কোনো ভূতের খপ্পরে পড়লে বুঝি?
বলেই রসিকতা করে হাসতে লাগলেন। ওনার সাথে বাকিরাও যোগ দিল। রামতরণ ততক্ষণে একটু ধাতস্থ হয়ে কাঁপা কাঁপা স্বরে বলে উঠলেন,
এই খবর শুনলে তুমিও ছুটবে। ভয়ে ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার জোগাড় হয়েছে। ওদিকে নাপিত পাড়ায় মন্টু যে লেগেছে গাছে ঝুলে আছে, সে কি বিভৎস চেহারা, মুখটা মুখটা যেন শুকিয়ে চিমটে হয়ে গেছে। নদীর পাড়ে বুড়ো বট গাছে ঝুলে আছে সে। সে খবর কি রাখো? হ্যাঁ, এই মাত্র দেখে এলুম, সে কি কাণ্ড কারখানা, দুশোকে দেখেও বিশ্বাস হয়নি কো।
এই বলেই চণ্ডীমণ্ডপের বেদির উপরে মা কালীর মূর্তির সামনে প্রণাম করলেন তিনি।
জয় মা কালী, জয়, রক্ষা কর মা, রক্ষা করো।
অপরদিকে নদীর ধারে রই রই কাণ্ড, সারা পাড়া ভিড় জমেছে সেখানে। বিরাট এক বটগাছ ও তার পেছনে বয়ে চলেছে বিশাল এক নদী। সেই বটগাছের এক মগডালে মন্টুর কাঠ হয়ে যাওয়া মৃতদেহ গলায় দড়ি দিয়ে ঝুলে আছে। তার চোখ ঠিকরে বেরিয়ে যাওয়ার জোগাড় হয়েছে, যেন মরার কালে সে কোনো কিছু দেখে ভয়ানক ভয় পেয়েছে। এই বীভৎস অপমৃত্যু প্রত্যক্ষ করার পর গোটা গ্রাম সারা দিন যেন থমথমে হয়ে রইল।
সাঁঝবেলার পর থেকেই পথঘাট শুনশান হয়ে পড়ল। শুধু ঝোপঝাড় থেকে পাতি শিয়ালের গলার ডাক শোনা যেতে লাগলো। এই সব দেখে প্রায় সবার মনেই এক আশঙ্কা উঁকি দিতে লাগলো, কিন্তু তা কেউ মুখ ফুটে প্রকাশ করল না। এইভাবেই একদিন দুদিন কেটে যাওয়ার পর তিন দিনের দিন ঘটে গেল এক মারাত্মক ঘটনা। তারাচরণ মুখুজ্জের বড় ছেলে বগলা খাওয়া দাওয়া শেষ করে বাইরে বেরোতেই দেখে তার বাবা উঠানের ধানের গোলার পাশে দিয়ে দূরের সেই বাঁশঝাড়ের দিকে তাকিয়ে কি যেন ভেবে চলেছে।
বাবা,
হঠাৎ ছেলের এই ডাক শুনে তারাচরণ চমকে উঠেই ঠোঁটে আঙুল চেপে চুপ থাকতে বললেন।
তো
বগলা ফিসফিস করে বলে উঠল,
কি হয়েছে বাবা? তুমি এমন আচরণ করছো কেন?
বড় খোকা, বেশ কান পেতে শোন দেখিনি, ওই বাঁশঝাড়ের ভেতর থেকে যেন কোনো মেয়েদের আওয়াজ পেলাম।
বগলা কিছুক্ষণ কান পেতে থেকেও কিচ্ছু শুনতে পেল না।
কই, কিছু শুনলাম না তো।
এই তারাচরণের কানকে ফাঁকি দেওয়া অত সোজা না বাপু। আমার একটা সন্দেহ মনের মধ্যে ঘুরঘুর করছে। তুই চট করে ঘর থেকে লাঠিটা নিয়ে আয় দেখিনি, আর সাথে টর্চটাও নিয়ে আসিস।
অগত্যা বগলা ভেতর থেকে লাঠি ও টর্চটা নিয়ে বাইরে এলো আর বাপের সঙ্গে শব্দের উৎস খুঁজতে বাঁশবনের পানে চলল। কিছু সময় পর তারাচরণ ঘরে ঢুকলেন। বড় ছেলে বগলাকে বাড়িতে না দেখতে পেয়ে তিনি জিজ্ঞাসা করে বললেন,
কি রে রাধে, তোর বড়দা কোথায়?
হ্যাঁ, এ কি দাদা ফিরলে না তোমার সাথে?
আমার সঙ্গে মানে? আমি তো গিয়েছিলুম পেছনের ডোবায়, সেটা তো দাদা কোথায়?
তবে যে দাদা কইল তুমি তাকে লাঠি নিয়ে যেতে কইলে, আর ও কইল যে তুমি নাকি কোনো।
আচমকা সেই বাঁশবাগানের দিক থেকে একটা তীব্র আর্তচিৎকার কানে এলো। রাধে আর তারা মুখুজ্জে এক দৌড়ে বাড়ির বাইরে এসে শুনল চিৎকারটা আস্তে আস্তে দূরের দিকে সরে যাচ্ছে। এই আওয়াজ শুনে অনেক ঘর থেকে পুরুষেরা বেরিয়ে এলো। এইবারে সবাই দল বেঁধে সেই শব্দকে অনুসরণ করতে করতে এসে পৌঁছালো সেই ঘাটের কাছে। আর্তনাদটা ততক্ষণে বন্ধ হয়ে গেছে। হঠাৎ তারা সবাই দেখল বগলাচরণের দেহটা সেই গাছের মগডালে দড়ি দিয়ে ঝোলানো অবস্থায় দুলছে। তার চোখ মুখ কোনো এক অজানা আতঙ্কে ফেটে পড়েছে। তারাচরণ এই দেখে তার বড় ছেলের মৃতদেহের নিচে কাঁদতে কাঁদতে আছড়ে পড়ল।
ও পাগলা রে, ও পাগলা, এ তোর সাথে কি হলো রে পাগলা? ও পাগলা রে।
ও পাগলা, তোর সাথে কি হলো পাগলা?
একটা ক্ষুধার্ত অভিশাপ যেন গ্রাস করলো এই গ্রামকে। আগে নদীর ঘাটের পাশে অনেক বেওয়ারার নৌকা এসে ঠেকত। কলিকাতা, দমদমপুর থেকে অনেক ব্যবসায়ীরা সমুদ্রে যাওয়ার আগের রাতটা এই ঘাটেই কাটাতেন। কিন্তু এইসব ঘটনা শুরু হওয়ার পর থেকেই আর কেউ সেখানে নৌকা থামাতে পারত না। কাউকে ঘুমের ঘোরে টেনে নিয়ে জলে ডুবিয়ে মারা হতো, বা কেউ মরত সেই গাছের ডালে ঝুলে। মোট কথা ছিল যে সেখানে আর কোনো নৌকা থামত না। গ্রামের মোড়ল এই সব দেখে এক সভা ডেকে হারান বাগদির কথা তুললেন এবং সেই অতৃপ্ত কুচক্রী পেতি যে এই সব ঘটনার জন্য দায়ী তা সবাই এক বাক্যে স্বীকার করে নিল। অবশেষে বিস্তর আলাপ আলোচনার পর তারাচরণ, নিত্যানন্দ, রামচরণ ও আরও কেউ কেউ মিলে রওনা দিল বিনুতান্ত্রিকের উদ্দেশ্যে। আর তার পর দিবসেই সেই তান্ত্রিক এসে হাজির হলেন এই বাগমারি গ্রামে। বিনুতান্ত্রিক নেহাত কোনো ফেলোতান্ত্রিক ছিলেন না। সাত গায়ের লোক তাকে এক ডাকে চিনত। সে গায়ে এসে ডেরা বাঁধল নাট মন্দিরের পাশে। কিছুক্ষণ বিড়বিড়িয়ে কী সব বকবক করার পর নিচু হয়ে একতাল মাটি তুলে শুকতে লাগলো সে। তারপর আস্তে আস্তে বলে উঠল,
তোদের গায়ে ভুলো ঢুকেছে, বাসা বেঁধেছে নদীর ধারে পুরো বট গাছে, সেই মানুষ মারছে। ওকে ওকে এক্ষুনি না আটকাতে পারলে পুরো গা উজাড় করে দেবে সেই পাপি আত্মা। আমি এখন সারাদিন ভুলো ধরার উপক্রম করব। তোরা তোরা সন্ধ্যায় সবাই মিলে এখানে হাজির হবি। তখন তখন আমি এই পাপি আত্মাকে বন্দি বানাবো। এখন এখন তোরা সবাই যা দেখিনি।
সূর্য ডুবতেই প্রচুর লোকজন হাজির হলেন নদী পাড়ে, আর বিনুতান্ত্রিকও হাজির হয়েছে সেখানে। হাতে একটা লোহার পেরেক নিয়ে কী সব মন্ত্রতন্ত্র পড়ে সেটিকে বটগাছের গোড়ায় পুঁতে দিলেন। আর তার পর মুহূর্তেই এক ধুলোর ঝড় উঠল। চারিদিক ধুলোয় ভরে কালো অন্ধকার হয়ে গেল। যখন ধুলোর ঝড় কমল তখন সবাই নজর করল সেই বটগাছের মগডালে উল্টো হয়ে ঝুলছে এক ছায়ামূর্তি। সে আর কেউ না, সেই হারান বাগদি, যাকে গ্রামবাসীরা নিজে হাতে গড়িয়েছে।
তান্ত্রিক একটা সলতা পাকানো প্রদীপ হাতে হারানের দিকে তাকিয়ে কইল,
কেন মেরে বেড়াচ্ছিস এদের? কি চাই তোর?
অগত্যা হারান খিলখিল করে হেসে উঠল।
এখনো তো কিছুই করিনি তান্ত্রিক, তবে করব। এই গাকে শ্মশান করেই তবে আমি জুড়বো। তুই ফিরে যা, ফিরে যা তান্ত্রিক।
এই বলেই সে আবার ভয়ানক হাসি হেসে উঠল। বিনুতান্ত্রিক অস্পষ্ট স্বরে বিড়বিড় করে মন্ত্র পড়তে লাগলো।
কালী চন্দ্র কালী
এই মন্ত্র শোনা মাত্রই হারান চক্রাকারে হাওয়ায় ঘুরতে লাগলো আর হাসতে থাকলো। তান্ত্রিক মহা খাপ্পা হয়ে আবার সেই মন্ত্র আওড়াতে লাগলো, কিন্তু একইভাবে হারান অস্থিরভাবে হাওয়ায় ঘুরতে লাগলো।
তুই তুই নিজেকে বড্ড চালাক মনে করিস না রে তান্ত্রিক। ভাবছিস এই মন্ত্রখানা পড়ে এই প্রদীপখানা ছেলে বুঝি আমায় বাঁধতে পারবি? বাঁধাচ্ছি। আমি এক জায়গায় স্থিত না হলে তোর এই জারিজুরি তো কাজ করবে না তান্ত্রিক। দেখ দেখ এবার আমি কি করতে পারি।
কে কে তুই শয়তান?
দেখ দেখ এবার আমি কি করতে পারি।
হারান একটুক্ষণ থেমেই তার বাঁ হাতটা তার ডান হাতের উপর রাখলো ও ফিস ফিস করে কি যেন আওড়াতে লাগলো। পরক্ষণেই তার সারা শরীর থেকে ভয়ঙ্কর এক হাওয়ার ঝটকা এসে উপস্থিত প্রতিটা মানুষের বুকে সজোরে ধাক্কা দিল। সেই ধাক্কায় কেউ কেউ ছিটকে পড়ল মাটিতে ও কেউ কেউ নদীতে নিক্ষিপ্ত হলো, আর তান্ত্রিক আছাড় খেয়ে পড়ল মাটিতে। প্রতিটা লোকজন প্রাণ ভয়ে এদিকে ওদিকে ছোটাছুটি করতে লাগলো, আর হারান এসে দাঁড়ালো বিনুতান্ত্রিকের সামনে, মুখে তার শয়তানির হাসি।
এই প্রথম আমার ভুল হচ্ছে। ভুল নয়, ভুল নয়, এ অন্য কিছু, ভুল বা নিজের থেকেও বড় কিছু, জব্বর কিছু। আমি কেন ধরতে পারছি নে? আমি কিছুতেই পারছি নে। ওম কালী কালী চামুন্ডায় মারলি, ওম কালী কালী চামুন্ডায় মারলি, চন্দ্র মারলি।
কে কে তুই শয়তান?
আমাদের কানাওয়ালা ফাঁদ গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন ও এই কানাওয়ালা ফাঁদের সেকেন্ড পার্ট পাওয়ার জন্য একটি কমেন্টও অবশ্যই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।